দ্বীনের নবী মোস্তফায় রাস্তা দিয়া হাইটা যায়, হরিণ একটা বান্দা দেখেন গাছেরই তলায় গো, হরিণ একটা বান্দা দেখেন গাছেরই তলায়। দেখিয়া বনের হরিণী কাঁদিয়া কয় তখনই, শোনে নবী গুণমণি আরো আপনার পায় গো, শোনে নবী গুণমণি আরো আপনার পায়। আমার দুটি বাচ্চা আছে ওই না জঙ্গলের মাঝে, আমার দুটি বাচ্চা আছে ওই না জঙ্গলের মাঝে, ছেড়ে দিলে দুগ্ধ দিয়া আসবো এই জায়গায় গো, ছেড়ে দিলে দুগ্ধ দিয়া আসবো এই জায়গায়। দ্বীনের নবী মোস্তফায় রাস্তা দিয়া হাইটা যায়, হরিণ একটা বান্দা দেখেন গাছের তলায় গো, হরিণ একটা বান্দা দেখেন গাছের তলায়। নবী আমার গুণমণি সকল ভাষা বোঝেন তিনি, হরিণীর কথা তখন বুঝিবার পায় গো, হরিণীর কথা তখন বুঝিবার পায়। হরিণীকে ছেড়ে দিয়া হরিণীর যাবিনী হইয়া, হরিণীকে ছেড়ে দিয়া হরিণীর যাবিনী হইয়া, নিজে দাঁড়াইলেন গিয়া গাছের তলায় গো, নিজে দাঁড়াইলেন গিয়া গাছের তলায়। দ্বীনের নবী মোস্তফায় রাস্তা দিয়া হাইটা যায়, হরিণ একটা বান্দা দেখেন গাছের তলায় গো, হরিণ একটা বান্দা দেখেন গাছের তলায়। হরিণী ছাড়া পাইয়া অমনি গেল দৌড় মারিয়া, পৌঁছাইল গিয়া তাহার আপনি বাসায় গো, পৌঁছাইলেন গিয়া তাহার আপনি বাসায়। বাচ্চাদের কয় ডাকিয়া জন্মের দুধ লও খাইয়া, বাচ্চাদের কয় ডাকিয়া জন্মের দুধ লও খাইয়া, আসছি আমি করাল দিয়া যাব সেই জায়গায় গো, আসছি আমি করাল দিয়া যাব সেই জায়গায়। দ্বীনের নবী মোস্তফায় রাস্তা দিয়া হাইটা যায়, হরিণ একটা বান্দা দেখেন গাছেরই তলায় গো, হরিণ একটা বান্দা দেখেন গাছেরই তলায়।
ইহুদি শিকারী ছিল, নবীর কাছে জিজ্ঞাসিল, আমার হরিণ বান্দা ছিল এই গাছের তলায় গো, আমার হরিণ বান্দা ছিল এই গাছের তলায়। কে আমার হরিণ ছাড়লো জানলে সত্য কথা বলো, কে আমার হরিণ ছাড়লো জানলে সত্য কথা বলো। এই কথা শুনিয়া বলছে নবী মোস্তফায় গো, এই কথা শুনিয়া বলছে নবী মোস্তফায়। দ্বীনের নবী মোস্তফায় রাস্তা দিয়া হাইটা যায়, হরিণ একটা বান্দা দেখেন গাছেরই তলায় গো, হরিণ একটা বান্দা দেখেন গাছেরই তলায়। আমি হরিণ দিছি ছেড়ে, ওয়াদা সে গেছে করে, দুগ্ধ দিয়া বাচ্চাদেরকে আসবে এই জায়গায় গো, দুগ্ধ দিয়া বাচ্চাদেরকে আসবে এই জায়গায়। শিকারি ইহা শুনিয়া উঠিল গোসা হইয়া, শিকারি ইহা শুনিয়া উঠিল গোসা হইয়া, হাতে তলোয়ার নিয়া সামনে দাঁড়ায় গো, হাতে তলোয়ার নিয়া সামনে দাঁড়ায়। দ্বীনের নবী মোস্তফায় রাস্তা দিয়া হাইটা যায়, হরিণ একটা বান্দা দেখেন গাছেরই তলায় গো, হরিণ একটা বান্দা দেখেন গাছেরই তলায়। বনের হরিণ দিলে ছেড়ে আর কিসে আসে ফিরে, এই মতো কথা তোমায় কে বলো শেখায় গো, এই মতো কথা তোমায় কে বলো শেখায়। দেখ এক ঘন্টার ভিতরে হরিণী না আসলে ফিরে, দেখ এক ঘন্টার ভিতরে হরিণী না আসলে ফিরে, জবাই করিব তোমায় হরিণীর বদলায় গো, জবাই করিব তোমায় হরিণীর বদলায়। দ্বীনের নবী মোস্তফায় রাস্তা দিয়া হাইটা যায়, হরিণ একটা বান্দা দেখেন গাছেরই তলায় গো, হরিণ একটা বান্দা দেখেন গাছেরই তলায়। শুনে নবী গুণমণি আজান ফুকায় তখনই, শুনে আজান হরিণীর ঘুম ভাঙিয়া যায় গো, শুনে আজান হরিণীর ঘুম ভাঙিয়া যায়।
বাচ্চাদেরকে কয়ে ডাকিয়া, জন্মের মতো যাই চলিয়া। বাচ্চাদেরকে কয়ে ডাকিয়া, জন্মের মতো যাই চলিয়া, আমার জন্য আটকা আছে নবী মোস্তফায় গো, আমার জন্য আটকা আছে নবী মোস্তফায়। দ্বীনের নবী মোস্তফায় রাস্তা দিয়া হাইটা যায়, হরিণ একটা বান্দা দেখেন গাছেরই তলায় গো, হরিণ একটা বান্দা দেখেন গাছেরই তলায়। হরিণ গেল দৌড় মারিয়া, বাচ্চা দুটি কয় কাঁদিয়া, মাহা যদি যায় মরিয়া এই না দুনিয়ায় গো, মাহা যদি যায় মরিয়া এই না দুনিয়ায়। মাহা যদি যায় গো মরে, বাঁচবো আমরা কেমন করে, মাহা যদি যায় গো মরে, বাঁচবো আমরা কেমন করে। দুই বাচ্চা দৌড় মারিয়া মায়ের সনে যায় গো, দুই বাচ্চা দৌড় মারিয়া মায়ের সনে যায়। দ্বীনের নবী মোস্তফায় রাস্তা দিয়া হাইটা যায়, হরিণ একটা বান্দা দেখেন গাছেরই তলায় গো, হরিণ একটা বান্দা দেখেন গাছেরই তলায়। ইহুদি তলোয়ার হাতে দাঁড়ায় নবীর সামনেতে, এমন সময় দূর হইতে হরিণ দেখা যায় গো, এমন সময় দূর হইতে হরিণ দেখা যায়। দৌড়াইয়া হরিণ এলো, বাচ্চা দুটি সঙ্গে ছিল, দৌড়াইয়া হরিণ এলো, বাচ্চা দুটি সঙ্গে ছিল। তিন হরিণ দৌড় মারিয়া পরে নবীর পায় গো, তিন হরিণ দৌড় মারিয়া পরে নবীর পায়। দ্বীনের নবী মোস্তফায় রাস্তা দিয়া হাইটা যায়, হরিণ একটা বান্দা দেখেন গাছেরই তলায় গো, হরিণ একটা বান্দা দেখেন গাছেরই তলায়। শিকারি তাই দেখিয়া রইল তখন তাজ্জব হইয়া, নবী বলে যাও গো লইয়া মনে জহ দিলয় গো, নবী বলে যাও গো লইয়া মনে জহ দিলয়। ইহুদি কালে মা পরে মুসলমান গেল হয়ে, ইহুদি কালে মা পরে মুসলমান গেল হয়ে, নবীজির কদম ধরে দোয়া তখন লয় গো, নবীজির কদম ধরে দোয়া তখন লয়। দ্বীনের নবী মোস্তফায় রাস্তা দিয়া হাইটা যায়, হরিণ একটা বান্দা দেখেন গাছেরই তলায় গো, হরিণ একটা বান্দা দেখেন গাছেরই তলায়।